खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुक़द्दस से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाह सल्ली अला। मददगार जिसका रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आए कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला। कलिमा ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা।
তোমার মোবাইলে দেখো না কিরম হচ্ছে। তোমার মোবাইলে লাইভ হচ্ছে।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, মানে একটু ডিস্টার্ব হবে তাই।
বসে যান, ওই সামনে ভাইরা বসে যান, তাহলে অনেক লোক দেখতে পাবে।
না, কোনো চার্জ নেই।
বসে যান।
এক মিনিট দাও না, এক মিনিট, এক মিনিট।
আমারও মনে হয় এটা খুলে দিয়ে এদিকে বসা যাবে কি জানি না, বসে গেলে মনে হয় হাওয়াটা পাস হলে এদেরও ভালো লাগবে, বসে গেলে ভালো হয়। চট এটা খুলে দেন, এই বেড়াটা, কাপড়টা খুলে দেন। ড্রেন আছে, ও তাহলে ঠিক আছে, তখন তার সামনেটা বসে যান, অনেকটা জায়গা আছে, গেট পর্যন্ত বসতে পারবে তো লোক। কমিটি তোমরা কি করছো? তোমরা তো এগুলো করছো।
বসার জায়গা দাও, বসে পড়েন ভাই। আমাদের সবার দায়িত্ব, এটা দ্বীন ইসলামের মাহফিল, আমাদের সবার ইমানি দায়িত্ব, নিজের দায়িত্বে মাহফিলের সৌন্দর্য গড়ে তোলা। জানি আপনাদের এইদিকে মানুষ আমার দাদা হুজুর পাক হুজুরকে খুবই মহব্বত করে, অনেকটা দূর তো দূরের মানুষ বেশি মহব্বত করে। কাছের মানুষ কি হয়, রোজ দেখে, রোজ গা ঘাসা থাকে তো সমস্যা হয়। তো দূরের মানুষ মহাব্বত করেন, সব জায়গার মানুষই করে, তবে আপনাদের এলাকার মানুষ খুবই মহব্বত করেন আপনারা। তাই খবর পেয়েছেন পীরের আওলাদ আসছে, ছুটে এসেছেন। আর এই ভরা দুপুরে শীত ঘুম ছেড়ে খাওয়া দাওয়া করেই একেবারে আপনারা হাজির হয়েছে। আমি এসেছি, নামাজটা পড়েছি, আপনাদের খেদমতে উঠেছি। কেন নামাজ রাস্তায় পড়া হয়নি, এসে নামাজটা পড়েছি আর আপনাদের কাছে উঠেছি। আলোচনা কিছু করব, আপনারা যদি এভাবে সময় নষ্ট করে ফেলেন তাহলে হয়তো অনেক কিছু বলার আছে, সব বলে উঠতে পারবো না, কেন আসরের নামাজ আছে। তবে যে কথাগুলো বলবো আপনাদের জন্য খুবই কাজে লাগবে, দুনিয়ারও কাজে লাগবে, আখেরাতেরও কাজে লাগবে। তাই আমি আশা রাখবো আপনারা সুযোগ দেন। কমিটির ভাইয়েরা যারা আমার সোজাসুজি যারা আছে ওই দিকটা আপনারা বসে যান, দু সাইডে যদি বসার জায়গা থেকে বসবেন, নচেত কিছু করার নেই, কিন্তু সামনেটা কমসে কম বসার জায়গা যখন রয়েছে আপনারা একটু বসে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ক্লিয়ার।
মাইকার হাতে নিয়ে, ঠিক আছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।